গুড মর্নিং বন্ধুরা।
গুড মর্নিং ফ্রেন্ডস। তো আজকে হচ্ছে মঙ্গলবার, তাই তো? 28 তারিখ মে মাসে। তো এখন সকাল 9:30 বাজে। আমি এখান থেকে আমার ব্লগটা শুরু করছি আজকে। আর ছেলেকে দেখিয়েই শুরু করলাম। ছেলে এখন ব্রেকফাস্ট করছে। আজকে ঘরে রুটি হয়েছে আমাদের, আর রুটি তরকারিটাই ও খায় বা রুটি কিছু ভাজা খায়। তো আজকে ওই জন্য বললো এগ রোল করে দিতে। এগ রোল তো হেলদিও দরকার, সবসময় ময়দা দিয়ে করে দেওয়া যায় না, সেই জন্য ওকে একটু রুটির মধ্যেই একটা ডিমের অমলেট আর কি র্যাপ করে এগ রোল বানিয়ে দেওয়া হয়েছে। একটু নুন গোলমরিচ দিয়ে করা হয়েছে। ভালো হয়েছে খেতে? আচ্ছা, ওর কোনো অসুবিধে নেই না, পেঁয়াজ দেওয়া হয়, ও পেঁয়াজটা পছন্দ করে না, টমেটো পছন্দ করে না, ওইসব ওকে দিলেও খাবে না, তাই তো? ও এমনিই খাবে।
পেঁয়াজটা মুড়ির সাথে পছন্দ করে।
হ্যাঁ, এই যে আজকে বাইরের ওয়েদার একটু মেঘলা মেঘলা, আবার একটু রোদ রোদ উঠছে মাঝে, এরকম পুরো পরিষ্কার করে রোদ উঠছে না, আবার বৃষ্টির মতো ওয়েদার রয়েছে। তবে বৃষ্টি এখন তো হবে না, এই সকালে হঠাৎ করে মেঘ হলে হয়তো হতেও পারে। আচ্ছা, তুলোটা কোথায় রাখলাম?
হ্যাঁ
এই দেখো, এদিকে তাকাও। আচ্ছা,
হ্যাঁ,
আমরা একটা হ্যান্ডক্রাফট রেডি করছি,
আমরা একটা হ্যান্ডক্রাফট রেডি করছি, সেটা তো তোমাদের কালকেই বলেছি।
সেটা তো বলেছি তোমাদের কালকেও। এটা খুলছে না কেন রে? টেপো আস্তে, একবারে ধপ করে সব টিপে দিও না দয়া করে।
এই দাগ করে
তুমি দাও না, মাঝখানে দাও, দাও, টেপো, এক জায়গায় টেপো। এখন এখানে যে রেনড্রপসগুলো কালকে ড্র করা হয়েছিল, এগুলো এই ইয়েটায় লাগাবো। এই যে এখানে ক্লাউড করা হয়েছে, মেঘ, মেঘ থেকে বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টিতে জল নাই, এবারে জল থাকবে।
কোথায়?
আর সত্যি এখন দুপুরবেলা, দুপুর এই 3টে বাজতে যাচ্ছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো, জামা কাপড়গুলো বাইরে থেকে তুলে আনলাম, যেগুলো শুকিয়েছে ভালো ভাঁজ করে রাখবো, আর যেগুলো শুকায়নি সেগুলো ইয়ে করবো আর কি, একটুখানি ঘরে মেলে রাখবো বা ওই বাইরেই ব্যালকনিতে তারে থাকবে। আচ্ছা, তোমাদের যে জিনিসটা দেখানোর, দেখো এই দেখো, যেটা সকাল থেকে তৈরি করলাম সেটা হচ্ছে এইটা, মানে মেঘ থেকে জল পড়ছে। স্কুল থেকে এই ব্যাগটা করে এনেছে রিবন দিয়ে, আর এটা এক্সট্রা রয়েছে। এই যে একটা ঘষা ঘষা কাগজটা যেটা রয়েছে, এটাকে বলে হ্যান্ডমেড পেপার। এই পেপার দিয়ে ছেলে আগে কখনো কাজ করেনি কোনো, এমনি আর্ট পেপার দিয়ে করেছে বা A4 সাইজের কালার পেপার দিয়ে করেছে। আমরা তো হোয়াইট পেপার ইউজ করেই অভ্যস্ত, A4 size, কিন্তু A4 সাইজের কালারিং পেপারও হয়, সেটা তোমাদের পরে দেখাবো। এবারে এর ওপরে ডিজাইন করবেন, মানে স্যারই করতেন সেদিন, কিন্তু এই অনেক বাচ্চা তো স্কুলে, ড্রয়িং স্কুলে, তো এই ব্যাগ তৈরি করে প্লাস এখানে এরকম হোল করে তার মধ্যে রিবন দিয়ে রেডি করতে করতেই প্রায় 3-4 ঘন্টা ওদের ড্রয়িং ক্লাসে কেটে গেছে। তো সেই জন্য এই ডিজাইনটা বলেছে ঘরে করতে, দেখি ঘরে আমি একটুখানি অনলাইনে দেখে নেবো কি কেমন ডিজাইন আছে, কিংবা যদি নিজের মাথায় কিছু আসে এসব দিয়ে একটা কিছু ডিজাইন করব। এই চুমকিগুলো আমি দিয়েছিলাম কিনে, মানে স্যার বলেছিলেন হয় স্টিকার নয় চুমকি, এইগুলো দিয়ে ডিজাইন করতে। তো আমি এই চুমকি দিয়ে আর মাথায় কিছু আসছে না, দেখি এর সঙ্গে যদি আমি ওই কালারিং পেপার কিছু অ্যাড করতে পারি। দেখো কাগজটাকে লাগিয়ে দিয়েছে এর ওপর ছেলে। হ্যাঁ ঠিক আছে। তো তোমাদের যদি কোনো মাথায় কোনো আইডিয়া আসে বা তোমরা যদি এরকম কোনো পেপারের ওপরে কিছু হাতের কাজ করে থাকো বাচ্চাদের জন্য, তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলটা দেখছো নতুন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বেল বাটনটা প্লিজ অন করে রেখো, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে যাবে। তো এই আঠাটা পাঠিয়েছিলাম সেদিন, এর সাথে আঠাটা কিছুটা লেগেছে, কিছুটা আজকেই ওই বৃষ্টি ওটা তৈরি করতে গিয়ে কিছুটা লেগেছে, এখনও আছে। এই ছোটো ফেভিকলের একটা টিউব কিনলেই অনেক দিন যায় বা অনেক কিছু করা যায়। আমি ওটা সেলোটেপেও ইউজ করেছি, তো দেখা যাক এরপরে মিস কি বলে বা আরও সব স্টুডেন্টরা কেমন কি পাঠায়। ডাকছি অনেকক্ষণ থেকে যে আয় শুতে আয়, ও কার্টুন দেখছে বাইরে, তো দেখি কখন শুতে আসে। আমি একটুখানি বিছানা করে শুই, বললাম শরীরটা ভালো নেই, ওই পাটা ব্যথা রয়েছে, হাঁটুটায় খুব ব্যথা, জানি না কি কারণে হাঁটুটা একটু ফুলেওছে, তো ব্যথাটা রয়েছে। আমি হাঁটু মুড়ে কোনো কাজ করতে পারছি না সেইভাবে, ওই জন্য সকাল থেকে তোমাদের সাথে কোনো কাজও শেয়ার করতে পারিনি আমি, তো এই জন্য অনেক অনেক সরি তোমাদের সবার কাছে। এখন একটু শোবো আর রেস্ট নেবো। তার আগে এই জামা কাপড়গুলো যে তুলে আনলাম এগুলো দেখি কি ভেজা আছে, কতটা ভেজা কি আছে না আছে ভাঁজ করবো আর কিছুটা মেলে রাখবো। তারপরে বিছানাটা যতবারই গোছাই ততবারই ও এদিক ওদিক করে দেয়, মানে কি বলবো আর। আমার আর নিজের শরীর ভালো থাকলে একরকম, শরীর খারাপ থাকলে যে বা যখন শরীরটা সায় দেয় না যে সারাদিনের কাজে বা ডেলি কাজে, তখন যে কি বিরক্ত লাগে।
এরপর সন্ধে হতেই ছেলেকে ঘুম থেকে তুলে ওর দাদু ঠাকুমার কাছে দিয়ে আমি এদিকে দুধটা জাল দিয়ে নিয়েছি আর একটু জলে বসিয়ে নিয়েছি যাতে দুধটা একটু ঠান্ডা হয়ে যায়। তারপর চা করে নিলাম আর সবাইকে দিয়ে দিয়েছি। এরপর রুটিন ওয়াইজ ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছিলাম, একটুখানি পড়া, ড্রয়িং, হ্যান্ডক্রাফট সব কিছু নিয়েই সময় কাটাচ্ছিলাম। তারপর বর যখন এলো দেখলাম হাতে করে উনি আজকে ফুচকা নিয়ে এসেছেন সেদিনের মতো। তো ফুচকাটা এখানে বার করে নিলাম। ওই বললো তাড়াতাড়ি খেয়ে নাও, নইলে আবার এটা ভালো লাগবে না, নরম হয়ে যাবে। তো ফুচকাটার মধ্যে পুর ঢুকিয়ে নিলাম, ঢুকিয়ে নিয়ে শ্বশুর মশাইকে দিলাম, আর ও ফুচকা খাবে না বললো, ও মুড়ি খাবে। আর আমিও খেলাম। আর ছেলের জন্য দুটো শুকনো ফুচকা রেখেছিলাম, কারণ আলু মাখাটা আজকে একটু ঝালঝালই হয়েছিল। তারপর দেখো এখানে গপা গপ করে খেয়ে নিলাম, আহা কি স্বাদ। আজকে আবার একটুখানি পেঁয়াজ কুচি দিয়েছিলাম এই ফুচকার মধ্যে। তো তারপরে আবার ছেলেকে নিয়ে পড়াতে বসেছিলাম ফুচকা খেয়ে। তারপরে দেখছি আবার শাশুড়ি মা একটু বেরিয়েছিলেন, ও মা উনি আবার হাতে করে নিয়ে এসেছেন ফালুদা, জানে অঙ্কিতা ফালুদা ভালো খায়, তো সেই ফালুদা নিয়ে এসেছে।
এখন পেলে? আচ্ছা,
পড়েছে মুখের মধ্যে, ভালো খেতে।
চাউমিনগুলো বলছে।
এখন রাত 10টা বাজে, 9:30টার সময় বাবার সাথে গেছিল হচ্ছে পার্কে। বাবা পার্কে চলো পার্কে চলো করে পার্কে নিয়ে গেছে বাবা। তো পার্ক থেকে এসেছে, বেলুন নিয়ে এসেছে, দাঁড়াও দেখাচ্ছি।
এই দেখো, এই দেখো দেখো।
এই তো, হ্যাঁ ওই তো হাতের বেলুন রয়েছে, এই প্যাকেটে বেলুন নিয়ে এসেছে। এখন ভাত খাবে না, 10:30 বাজে, এখন ভাত খাবে না বলছে। তো এখন কি করা যায় ওকে নিয়ে বলো? এখন উনি খেলবেন, তা খেল, তাহলে আমি খাওয়া দাওয়া করে আমাদের টাইম হয়ে যাবে, খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়বো, তাই তো? তারপরে খিদে পেলে মাঝরাতে উঠে খাবি, হ্যাঁ কি না?
হ্যাঁ।
কেন মাছটা কেমন খেলে?
ভালো তো মাছ।
আমি দুটো আলু রেখেছি, আর ওই দুটো আলু তুমি নিয়ে নিয়েছো।
আমি না ভাবলাম আমাকে কেন দুটো আলু দিয়েছো তুমি, তার উপর আবার নিচে ছিল।
সেই দুটো আলু আমি আমার জন্য।
আর দুটো আলু কি, একটা আলু তো অর্ধেক ফেলেই দিলাম, শক্ত আলুগুলো দেখে খেও। বাবু আসতে দে। তো রাত্রেবেলা এখানে সবার সাথে খেতে বসে গেছি। আজকে আর সবার সাথে নিচে বসতে পারলাম না, কারণ আগেই বলেছি আমার পাটায় খুব ব্যথা, সেই জন্য আমি টেবিল চেয়ারেই বসেছিলাম খেতে। তো সবার সঙ্গে খাওয়ার স্বাদ আলাদা হলেও গল্প করতে করতেই খাচ্ছিলাম। তো যাই হোক, এখানেই শেষ করলাম ভিডিওটা। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা, ভালো থেকো।